আসসালামু আলাইকুম, N.M Agro farm থেকে আমি সোহাগ বলছি। অনেকের মনে হয়তো একটা কমপ্লেন থাকে যে ধানের জাতের মধ্যে আবার পার্থক্য কি, কেন ওনারা আসলে ভালো জাতের ধান লাগাবে। আচ্ছা, আমি যদি এখন সাপোজ যে সাইডের ধান তো মূল তুলনামূলক যারা ক্ষেত করেন তারা জানেন যে সাইডে তো একটু মানুষের হাঁটা চলার কারণে ধান কম হয় বা এটা বা ভিতরের দিকে হয়তো আর একটু গাঢ়। তবে সাইডের একটা ধানের অবস্থা যদি আপনাদেরকে দেখাই, এই অবস্থা, এবং এর পাশের যে আরেকটা জমি আছে এই জমির আমি দেখলাম যে এই সাইডের বা সাইডের দেখাই লাভ নেই, ওদের আসলে সব ধানের অবস্থা যদি আমি দেখাই, তো এটার মধ্যে আসলে পার্থক্য যদি এইভাবে দেখার পরেও যদি কেউ না বোঝে, তো এরপরে আসলে আর কোনো বোঝানোর আর কোনো কিছু নাই। আশা করি আপনারা পার্থক্য, এই দুইটা ধানের পার্থক্য আসলে বুঝে গেছেন। তো ভালো ধান অর্ডার করতে এখনই যে নিচে দেখানো যে নাম্বারটা আছে, অর্ডার করে ফেলুন এখনই, আর চ্যানেলের সাথেই থাকবেন। খোদা হাফেজ।
তো ভিডিওটা আপনারা দেখলেন। তো ধানটি এখনই অর্ডার করতে নিচে দেখানো নাম্বারটিতে ফোন করুন। আর ডেলিভারি রিলেটেড যদি আমি আপনাদেরকে বলি, আমরা অল ওভার the Bangladesh, অর্থাৎ বাংলাদেশের প্রতিটা গ্রাম পর্যায়ে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনি আপনার গ্রাম থেকে একদম পার্সেলটা আপনার হাত পর্যন্ত পৌঁছে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পার্সেলটা পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার ধানের কোনো টাকা দিতে হবে না। শুধু ডেলিভারি, অল্প কিছু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা পাঠাই দেবো, পরে ধানটা আপনি হাতে নিয়ে টাকা দিতে পারবেন ডেলিভারি ম্যানকে। তাই মনে করি এটা দারুণ একটি সুযোগ। তো এখনই নিচে দেখানো নাম্বারটিতে অর্ডার করুন আর ধানটি আপনাদের সংগ্রহে নিয়ে যান। সো কলটি তাড়াতাড়ি করুন ধানটি শেষ হওয়ার আগে। ভালো থাকবেন, আমি ছিলাম সোহাগ আপনাদের পাশে।